আবারও বাঘের আতঙ্ক কুলতলির দেউলবাড়ী গ্রামে। দক্ষিণ চব্বিশ পরগনার জঙ্গল ঘেঁষা এলাকায় ভোরবেলা একটি পূর্ণবয়স্ক বাঘ ঢুকে পড়ে লোকালয়ে। ফলে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয়রা জানিয়েছেন, অনেকেই তখন মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন বা কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরোচ্ছিলেন। ঠিক সেই সময় জঙ্গল থেকে বেরিয়ে আসে একটি বাঘ। মুহূর্তেই শুরু হয় হুড়োহুড়ি। আতঙ্কে বহু মানুষ ফিরে যান বাড়িতে। ঘটনার খবর পেয়ে তৎপর হয় বন দপ্তর। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুরু করেন নজরদারি। পাতা হয়েছে খাঁচা, মোতায়েন করা হয়েছে প্রশিক্ষিত বনকর্মী। প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে সতর্কতা। দেখুন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি সুন্দরবনের সীমান্তবর্তী কুলতলির দেউলবাড়ী গ্রামে আবারও দেখা মিলল এক পূর্ণবয়স্ক বাঘের। আজ ভোরবেলায় স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করেন পাশের জঙ্গল থেকে একটি বাঘ লোকালয়ে ঢুকে পড়েছে। মুহূর্তে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। প্রত্যক্ষদর্শীদের মতে বহু মানুষ তখন মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন কিংবা রোজকার কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ বাঘটি চোখে পড়তেই হুড়োহুড়ি শুরু হয়ে যায়। আতঙ্কে ছুটোছুটি করতে থাকেন স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের একটি প্রশিক্ষিত দল। শুরু হয় নজরদারি। বাঘটিকে নিরাপদে ধরার জন্য পাতা হয়েছে খাঁচা ও নজরদারির ফাঁদ। এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছে এবং বিশেষ করে জঙ্গল ঘেঁষা এলাকা, যেখানে মৎস্যজীবী ও কৃষকরা থাকেন, সেসব পরিবারকে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রশাসনের তরফে এলাকায় মাইকিং করা হয়েছে। সকলকে ঘরের বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের বাড়ির ভিতরে থাকার অনুরোধ জানানো হয়েছে। এই ঘটনার ফলে নতুন করে প্রশ্ন উঠেছে লোকালয় সংলগ্ন বনাঞ্চল ও বন্যপ্রাণীর বসবাস নিয়ে। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বাঘটিকে জঙ্গলে ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং পুরো এলাকা এখন নজরদারির আওতায়। এখনো পর্যন্ত বাঘটির দ্বারা কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে গ্রামবাসীরা মনে করছেন, বন দপ্তর ও স্থানীয় প্রশাসনের মধ্যে আরো ভালো সমন্বয় প্রয়োজন, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধ করা যায়। বিশেষজ্ঞদের মতে বনাঞ্চলের অভ্যন্তরে খাদ্যের অভাব, জলসংকট এবং মানুষের বসতির সম্প্রসারণের কারণেই বাঘের মতো বন্য প্রাণীরা লোকালয়ে ঢুকে পড়ছে। সুন্দরবনের মতো সংবেদনশীল এলাকার পাশে বসবাসকারী মানুষজনের জন্য এটা এক প্রকার স্থায়ী ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে।
দেখলাম হয়তো আমার চিতুলি থেকে পার পর ধরে ধরে এলাম, আস্তে আস্তে আমার এই এসে তোমার এই গেস্ট হাউস যে ঝাঁপ, ওই ঝাঁপের কাছে মনে হয় খুব ইয়ে আছে গাছপালা, হ্যাঁ দৌলবাড়ি।
দেউলবাড়ি? হ্যাঁ, ওই গেস্ট হাউসের যে ওই জঙ্গল
এখানে হ্যাঁ হ্যাঁ এই জঙ্গলের মধ্যে বাঘ আছে।
আপনারা দেখেছেন তো চোখে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
ও, কেমন কি বড় বাঘ?
হ্যাঁ, বড় বড় পট তো দেখা যাচ্ছে বাঘের। তাই আমরা ওই তো ফরেস্টার থেকে আমাদের টাইগার টিম সবাই এসেছি।
ও,
পাবলিক
বাঘটা ধরা বা তাড়ানোর বিষয় কি?
ওই জাল টাল ঘিরবো আমরা সবাই। টাইগার টিম থেকে আমরা সব লোক এসেছি, ফরেস্টার আমরা লোক তোমার লোক।
কি নাম আপনার?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কুতুবউদ্দিন মোল্লার রিপোর্ট, D N news Bangla.